প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল মেয়ের সাথে খেলতে চলে আসছি। তবে আজকে এই রুমে একদমই জায়গা ছিল না, কাপড় চোপড় একদম ভরা ছিল, দেখতে অনেক উল্টাপাল্টা দেখা গেছে, এজন্য আর ভিডিও করি নাই, তাহলে দেখাইতাম। আর এখন কাপড় চোপড় ভাঁজ করে রুমে রুমে রেখে আসছি। এখানে কিছু আছে, এগুলোও রেখে আসতে হবে। আর তাহলে আমার কাপড় চোপড় ভাঁজ করা শেষ, এই রুমটা একদম ক্লিয়ার হয়ে গেছে। কি মা, কোলে আসতে চাও? অনেক বেশি সময় লাগছে এই দুই বাস্কেট মোজা ভাঁজ করতে। মোজা তো ছোট ছোট অনেকগুলো থাকে, তো আজকে অনেকগুলো মোজা ধোয়া হয়েছিল, তো সেই জন্য হচ্ছে এগুলোতে একটু বেশি সময় লাগছে। কোথায় যাও মা, দৌড়াদৌড়ি করে না। বাইরে আজকে অনেক সুন্দর রোদ, দেখেই মনে হচ্ছে একদম ওয়েদারটা ভালো আর গরম গরম হবে। যাই হোক, আমার ইউনিভার্সিটি আছে, যাবো আজকে বাইরে, সো ওয়েদার উপভোগ করা যাবে একটু। এখন এখানে গুছগাছ করে রেখে যাই। চলো আম্মু, চলো আমাদের বেড বেড গুছ করি, চলো চলো। অনেকগুলো কাপড় চোপড় ধোয়া হচ্ছিল প্রায় দুই তিন দিন ধরে, একদম মেশিন মেশিন ভরে কাপড় ধোয়া হয়েছে। ভাঁজ করলাম সেগুলো সকাল সকাল মেয়েকে নিয়ে। এখন আলমারিতে একটু রাখতেছি। কি বাবা, এখন রিম কি করবে? এখন রিম আম্মুর সাথে বেড গুছ করবে। হ্যাঁ, এই যে বেডের কি অবস্থা, বাইরে রোদ, সব আমাদের রুমে সবচেয়ে বেশি রোদ পড়ে, কারণ আমাদের রুমটা উপরে আর এই সাইডে বড় জানালা, এই জন্য হচ্ছে একদম অনেক রোদ পড়ে। তা এখন চলো আম্মু বিছানা গুছ করে ফেলি। বিছানা গুছ করে ফেলেছো রিম? হ্যাঁ, এখন খেলতেছো, আবার এলোমেলো করবা? করো। তো অনলাইনের ক্লাস শেষ করে ইফতারের জোগাড় করতে চলে আসছিলাম। টুকটাক একটু জোগাড় করছি, তারপরে ভিডিওটা অন করলাম, কারণ এগুলো করার সময় ভিডিও করতে আসলে সব সময় ভালো লাগে না বা অনেক ঝামেলা লাগে, অনেক সময় লাগে। এই জন্য ভাবলাম যে একটু একটু গুছাই তারপরে ভিডিও করি। যেটা হচ্ছে আমাদের চিরা শরবত, প্রতিদিনই তো করি, যারা ভিডিও দেখেন তারা অবশ্যই এখন বুঝে গেছেন চিরা শরবতটা আমার শাশুড়ির খুব পছন্দ। এটাকে ভালো করে মিক্স করতে হবে, তবে ভিজায় রাখছি এখন। এটা হচ্ছে ভুসির শরবত, ভুসি আর চিয়া সিড। একটু খেজুর ধুয়ে রাখছি, আর কালকের একটু জিলাপি ছিল। বেগুনি ভাজবো, তবে একদম যে কজন মানুষ ওই কয়টাই ভাজবো, এই জন্য ছয়টা নিছি। এখানে একটু বেসন আছে গতকালকের, এটাকে ইউজ করে ফেলবো এই বেগুনি ভাজার জন্য। তারপর এখানে একটু ছোলা আছে, ছোলা কালকে ইফতার দেওয়া হয়েছে হুজুরকে, কিন্তু অনেক ইফতারি বাকি ছিল, সেই ইফতারি হচ্ছে আমরা আবার হুজুরের বাসা পাঠিয়ে দিছি। এই জন্য আমাদের আর বাসায় বেশি কিছু নাই। আমরা চাইছিলাম যে তাদের বাসা যেহেতু কেউ আসে নাই, তো যেন ইফতারটা তাদের বাসায় সবাই খাইতে পারে। আর এখানে একটু সালাদ পাতা কেটে রাখছি, এখানে একটু পেঁয়াজ কেটে রাখছি, কারণ আমি আজকে হচ্ছে র্যাপ বানাবো এই তরতিলা র্যাপের রুটি দিয়ে।
আর এখানে আমি একটু বাঁধাকপি একদম অল্প নিচ্ছি যাতে আজকেই খাওয়া হয়ে যায়। এটা দিয়ে একটু পাকোড়া বানাবো। নিচে পেঁয়াজ কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা নাই, আনতে হবে দোকান থেকে। আর এখানে একটু গাজর কেটে রাখছি, একটু ক্যাপসিকাম। এটা আমার হচ্ছে মাংস কিমা রান্না করবো একটা, দেখাবো নি আপনাদেরকে কি করি ওইটার মধ্যে দেওয়ার জন্য। এখানে একটু রসুন কুচি করে করে রাখছি, পরবর্তীতে রান্নার সময় দেখতে পারবেন। একটু তরমুজ কেটে রাখছি, আজকে শুধু তরমুজই খাবো ফলের হিসেবে। তো এই টুকটাক জায়গাটা করে রাখলাম, একটু পরে আবার হচ্ছে আবার আসবো রান্নাঘরে। এখন একটু বাইরে যেতে হবে, একটু টুকটাক বাজার লাগবে, তো ওই বাজারটা নিয়ে আসতে হচ্ছে যাব। আর হ্যাঁ, ওভেনে একটা কেক দিছি, ওভেনের ভিতরে বেক হচ্ছে কেকটা, একটু ফেটে ফেটে গেছে উপরে, বাট it's fine. এটা দিয়ে আমি হচ্ছে ক্রিম কেক বানায় ফেলবো। আমার ছোট ননদিনীর জন্মদিন, তো ভাবলাম যে কেকটা বানায় ফেলাই। এখন দুপুরে দুপুরে আমি কেকটা বানায় ফেলতেছি, রাত্রবেলা এটা হচ্ছে ডেকোরেশন করবো। আর রাত্র বারোটার সময় যদি ও কেক খেতে চায় তাহলে বারোটার সময় কাটবো। তো অলমোস্ট হয়ে গেছে কেকটা। একটু পেঁয়াজ কুচি করেও রেখে যাই, এই পেঁয়াজটা আমার লাগবে বাসায় এসে, যেহেতু বাইরে যাবো একটু, তো বাসায় এসে যেন তাড়াতাড়ি করে আবার চুলায় বসিয়ে দিতে পারি, সেজন্য পেঁয়াজটাও কেটে রেখে যাই। সো আমি রেডি হয়েছি বাজারে যাওয়ার জন্য, জাস্ট কোনো রকম কাপড় চোপড় চেঞ্জ করে আজকে অনেক টায়ার্ড লাগতেছে, দেখেই হয়তো বোঝা যাচ্ছে। আবার বাইরে অনেক রোদ, তো গরম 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 ওয়েদারে কিন্তু একটু রোজা রাখলে একটু মনে হয় সেটা বাংলাদেশে যে মানুষ কীভাবে রাখে, এখানে তো ঠান্ডা বোঝাই যায় না। বাট তার মধ্যে আজকে একটু ওয়েদার ভালো, আমি জানি না এই জন্য কিনা, জাস্ট ভাবতাছি হতে পারে। তো রিমের বাবা আসতেছে, ও হচ্ছে বাইরে ছিল এতক্ষণ, ও এখন আসলে আমি তারপর হচ্ছে বের হব। খুব বেশি কিছু লাগবে না, বাট প্রতিদিনই যেটা করব, কি ইফতার করব সেই অনুযায়ী কিছু না কিছু লাগে, তো সেটার জন্যই যাব। আর তার জন্যই দুইটা দোকানে যেতে হবে, বাট আমি সাথে যাচ্ছি, ওকে পাঠালে হয়তো, বাট আমিও সাথে যাচ্ছি। ওয়েদারটা একটু সুন্দর, সেই সাথে কিছু জিনিস লাগবে যেটা হচ্ছে আমি নিজে দেখে কিনতে চাই, সো সেই জন্য হচ্ছে যাবো। দেখি পাই কিনা, আমি একটা জিনিস খুঁজতে যাচ্ছি যে পাই কিনা কেক বানানোর জন্য, তো সেই কারণে হচ্ছে আমি যাচ্ছি, তা না হলে ওকে পাঠালেই হইতো। আর আমি নিজে একটু ভাবছি একটু বাইরে একটু ফ্রেশ বাতাস থেকে ঘুরে আসি, যেহেতু রেডি করা আছে অলরেডি ইফতারে কী কী করবো, সো বেশি একটা ঝামেলা হবে না। আর রিমকে নিয়ে ওর দাদি আর ওর ফুপি হচ্ছে বাইরে গেছে একটু হাঁটতে, ওয়েদার সুন্দর দেখে। রোজা আসার পর তো মা বাইরে যায় না, অনেকদিন হয়ে গেছে, বাট আজকে হচ্ছে আবার একটু বের হয়েছে। তো যাই হোক, যাই বাজারে দেখি কি কি কিনি। বাসায় পানি আছে নাকি দেখি নাই, আছে। আকাশটা অনেক সুন্দর লাগতেছে না?
You can see.
Yes, বিকাল হয়ে গেছে, আর ইফতার বাকি আছে দুই ঘন্টা।
অলমোস্ট অলমোস্ট দুই ঘন্টা, ইয়া নট পুরোপুরি।
এখন কম। রাস্তা টোয়েন্টি ফোর।
ও তাহলে এক ঘন্টা যে ফর্টি ফোর মিনিটস মেবি। এই যে আমাদের টুকটাক বাজার নিয়ে আসছি, টেবিলে রাখছি। এই হচ্ছে একটা চকলেট, এই হচ্ছে হচ্ছে কেকের জন্য আনছি, আর এই চকলেটটা হচ্ছে কেকের জন্য আনছি, তবে অন্যটা খুঁজতেছিলাম পাই নাই, তো সেটার জন্য আমি গেছিলাম, বাট যাইও লাভ হয় নাই, আমি পাই নাই। আম্মু হাত দিও না বারবার আমার ক্যামেরাতে, ফোন ধরতে চায় শুধু রিম। এই যে ডাবল ক্রিম আনা হয়েছে, এটা দিয়ে আমি কেকের ক্রিম বানাই, জানি না আসলে সবাই কীভাবে বানায়। সেটা ক্যাচআপ, তারপরে হচ্ছে ডায়েট কোকের একটা বক্স, এটা হচ্ছে ডিমের বক্স, তারপর এখানে হচ্ছে একটা সস আছে, এটা লাজানিয়া বানাবো সেই সস, এটা হচ্ছে দুধ, ধনিয়া পাতা, শসা, তারপরে হচ্ছে আলু, আর এটা হচ্ছে মাশরুম আনছি, আর এই পলিথিনে হচ্ছে মাংস, আজকে যেটা রান্না করবো সেটা। তো এই তো এই বাজার টুকটাক নিয়ে এখন আসছি। এখন আমার ইফতারের প্রায় দেড় ঘন্টার মতো আছে, সো এর মধ্যে আমি সব কাজকর্ম শুরু করে দিই। আমার মনে হয় আর শিক্ষা হবে না, মানে ইফতারের আগে দেড় ঘন্টা দুই ঘন্টা মানে আসলে কিছুই না। এই সময়ের ভিতরে যত কম মানে থাকুক রান্নায়, তারপরও দৌড়াদৌড়ি লেগে যায়। বাট তারপরও মানে জানি না কেন আজকে আমি ভাবছি যে দেরি হবে না দেরি হবে না, আস্তে আস্তে করতেছি করতেছি, এরপরে দেখি আর সময়ের <laughs> ই পারছি না। তো দেখা যাচ্ছে শেষ মুহূর্তে আমি খাবার রেডি করে পুরোপুরি ইফতারের সামনে দিতেও পারি নাই, বাট তারপরও একদিকে দিচ্ছিলাম একদিকে খাওয়া হচ্ছিলো, এই অবস্থা আর কি। তো আমি আজকে যেটা করেছি সেটা হচ্ছে লাজানিয়া, ওটা আমি যে র্যাপ করবো সেটার জন্য একটু ফ্রাইস ভেজে নিচ্ছি। তো আমার কথা হচ্ছে আমারই কি এরকম হয় নাকি সবারই এরকম হয়, এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ আমি প্রতিদিনই ইফতারে আমার এরকম দৌড়াদৌড়ি লাগে। যদি দেখা যায় মাঝে মাঝে সময় আমার কাছে কম থাকে, দেখা যায় যে আমি বাইরে থেকে বাসায় এসে ইফতার তাড়াতাড়ি বানায় ফেলি, কিন্তু বাসায় থাকলেই দেখা যায় সেদিন আমার আরও বেশি দেরি হয়, কারণ আমি মনে করি যে আজকে আমার হাতে যথেষ্ট সময় আছে, হয়ে যাবে আস্তে আস্তে। আবার দেখা যায় যেদিন বাসায় থাকি সেদিন একটু কঠিন টাস্কটা নেই, তো সেই কারণেও দেরি হয়। তো সব মিলিয়ে আমি আমি একাই কি এই দলে নাকি আপনারাও <laughs> এই দলে আছেন কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকেও এত তাড়াহুড়া লেগে গেছে ইফতারে যে আমি ভিডিওই করতে পারি নাই। এখন জাস্ট মানে খাওয়ার পরে যা রয়েছে সেগুলো একটু ভিডিও করলাম আর কি। এই যে লাজানিয়াটা করা হয়েছে, আমরা র্যাপ বানাইছিলাম, তো র্যাপই খাওয়া হয়েছে, এই জন্য লাজানিয়াটা এখনও আছে। এটা কেমন যেন একটু হয়েছে উল্টাপাল্টা বেঁকা বেঁকা, জানি না, নর্মালি আরও সুন্দর হয়, হয়তো তাড়াহুড়ো করে করছি দীঘা। তারপরে হচ্ছে এই যে চিরা শরবতটা, চিরা শরবতটা এখন একটু আছে। এই চিকেন ভাজছিলাম যে র্যাপের জন্য, ওই চিকেন আছে একটু, ফ্রাইস ভাজছিলাম, বাঁধাকপির পাকোড়া, পেঁয়া বেগুনি, তারপর হচ্ছে ফল তরমুজ ছিল, আর আগের ছোলা ছিল, এখনও আছে, কারণ কেউ ছোলা খায় নাই বা মুড়ি খায় নাই, সো এইগুলো জাস্ট রেখে দিছি, এখন পরে একটু একটু করে খাওয়া হবে এই জন্য।
এখানে ওই যে সিলেটি খিচুড়িটা আছে, জাউ ভাত যেটা বলা হয়, তো ওইটা হচ্ছে আবার করছি একটু, কারণ মা বাবা হচ্ছে এটা একটু পছন্দ করে। তো আজকে ভোর রাত্রে খাওয়ার জন্য তেমন কিছু করা হয় নাই। আমাদের এই যে মাংস ছিল, গরুর মাংস, ওই কালকে গতকালকে বিরিয়ানি করছিল সেটাও একটু আছে, আর হচ্ছে গরুর মাংসটাও আছে ওখান থেকে। তো ওটা দিয়ে আমরা খাবো, বাট মা বাবা হচ্ছে মাংস দিয়ে কিছু খাইতে চায় না, তো সেই কারণে ভাবলাম যে একটু জাউ ভাত করি, এটাই তারা পছন্দ করে। শুধু চাল দিয়ে এটা করছি, চাল, বাটার, মেথি, তেজপাতা, এগুলো আমি আরও আগেও আপনাদেরকে বলছি। সো হ্যাঁ, এটাকে হচ্ছে খিচুড়ি, সিলেটি খিচুড়ি বলি আমরা, এটা আমরা করছি আজকে যাতে করে মা বাবা একটু খেতে পারে। এটা সবাই খাবো, বাট জাস্ট তাদের জন্য একটু বললাম। তবে এটা তবে এটা শুধু মা বাবাই খাবে, তবে এটা যে শুধু মা বাবাই খাবে তা না, আমরাও খাবো নি সাথে। আর এই গরুর মাংসটা আমি এখন জাল করে রাখতেছি ইফতারের পরে। আরেকটা বড় কাজ রয়ে গেছে, সেটা হচ্ছে আমার ননদিনীর জন্য কেক বানানো, কারণ ওর হচ্ছে জন্মদিন। তো ভাবলাম আজকেই বানাই রাত্রের মধ্যেই। সো এই চকলেটটা ফ্লেভারটাও চাইছে, দেখি এখন এই চকলেটটা ডেকোরেশনে তো দিবই, সেই সাথে চেষ্টা করব দেখি দেওয়া যায় কিনা আমার ক্রিমের ভিতরে। সো দেখি কি করা যায়। এখন আমি কেকের জন্য ক্রিমটা বানাবো, ক্রিমটা বানায় ফ্রিজে রাখবো, তারপরে হচ্ছে কেকটা আমি কাটবো। ক্রিমটা বানানোর জন্য আমি হচ্ছে আইসিং সুগার ব্যবহার করতেছি। আমরা যে দোকানে যে ডাবল ক্রিমটা কিনতে পাওয়া যায় সেটার সাথে আইসিং সুগারটা ব্লেন্ড করলেই, মানে মিক্স করলেই হয়ে যায়। এখন জানি না বাংলাদেশে অরিজিনাল যারা কেক বানায় বিক্রি করে তারা কিভাবে করে, এভাবে জাস্ট আমি করি। সো ফাইনালি আমার কেক ডেকোরেশন ডান। আর আমি হচ্ছে ভাবলাম এখন একটু ফটোশ্যুট করি। তো আমি যে কেকটা বানাইছি এটা হচ্ছে ভিতরে ভ্যানিলা ফ্লেভার, তবে একটু বাদাম দিয়েছি। আর হচ্ছে উপরে ডেকোরেশনে যে ক্রিমটা, এটা হচ্ছে হেজেলনাট চকলেট ক্রিম, তবে ডেকোরেশনে হচ্ছে দেখতে পাচ্ছেন বুয়েনো চকলেট। এটা হচ্ছে একটা হেজেলনাট চকলেট, ভিতরে ওয়েফারের মতো আছে, তারপর হচ্ছে চকলেটের যে লিকুইড আছে ওরকমও আছে। সো এইটা আমি হচ্ছে কেকের ভিতরে যে ক্রিমটা আছে সেই ক্রিমটার সাথে অ্যাড করেছি এই চকলেটটা। আর ওভারঅল এটা একটা বুয়েনো ফ্লেভারের কেক হয়েছে সব কিছু মিলায় আর কি। তো ফাইনালি রাত্র বারোটার সময় কেক কাটা হয় নাই, কারণ আমি হচ্ছে ঘুমায় পড়ছিলাম আর আমি টের পাই নাই যে বারোটা বেজে গেছে কখন। তো আমি হচ্ছে উঠতে উঠতে দেড়টা দুটো বেজে গেছে প্রায়। তো এই সময় আমরা ভাবলাম একশন তাহলে কেকটা কেকটা কাটি আর সবাই একসাথে একটু খাই, যেহেতু রোজার দিন তো ভোর রাত্রেই খেতে হবে।
এটা পিড়ি যায়।
Bismillah.
বিসমিল্লাহ।
Hey, hey, happy birthday. হাততালি দাও।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
হুম, এটা দেখ। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।